Hello everyone, welcome to your channel Learn with Azad. আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এবং আজকে নতুন ভিডিওটা হচ্ছে একটা ইনফরমেশনমূলক ভিডিও, এবং সেই ইনফরমেশনটা হচ্ছে যে দীর্ঘ তেরো বছর পর কিন্তু শুরু হতে চলেছে আমাদের ভারতের জনগণনা। আমরা জানি অলরেডি এর আগে দু হাজার এগারোতে লাস্ট জনগণনা শেষ হয়েছিল এবং মাঝে কিন্তু কোভিড আসার কারণে, কোভিড নাইন্টিন আসার কারণে গভর্নমেন্ট কিন্তু সেভাবে জনগণনা করতে পারেনি। এবং সেই জনগণনা যেটা আমরা জানি যে প্রতি দশ বছর অন্তর হয়ে থাকে, সেই জনগণনা নরেন্দ্র মোদীর সরকার কিন্তু করতে চলেছে দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর মাসে যে সমস্ত সরকারি যে সমস্ত কর্মচারী যারা আছে তারা আপনাদের বাড়িতে বাড়িতে গিয়ে বিভিন্ন ধরনের ইনফরমেশন কালেক্ট করবে বা ডেটা কালেক্ট করবে এবং সেই অনুযায়ী আপনাদের জনগণনা হবে। সেই যে জনগণনা দীর্ঘ তেরো বছর পর যেটা হতে চলেছে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে, সেখানে যে সমস্ত কর্মচারীরা যারা জনগণনা করতে আসবে তারা কি কি আপনাদের কোশ্চেন করবে এবং কি কি ডকুমেন্টস আপনাদেরকে রেডি রাখতে হবে, তো সেইগুলো আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো মেন ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে বলে রাখি, যারা আমার ভিডিওতে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন এই ধরনের ভিডিওর নোটিফিকেশন সব থেকে আগে পাওয়ার জন্য। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, আর যদি ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকে আর বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন। তো চলুন এবার আমরা মেন টপিকে চলে যাই যে তেরো বছর পর যে জনগণনা শুরু হবে সেই জনগণনাতে আপনাদেরকে কী কী ডকুমেন্টস রেডি রাখতে হবে এবং সেই সমস্ত কর্মচারী যারা জনগণনা করতে আসবে তারা কী কী কোশ্চেন করবে যেগুলো আপনাকে রেডি রাখতে হবে, সেগুলোর উত্তর দিতে হবে, তো সেগুলো আমরা একটু জেনে নিই। এবং কবে সেই জনগণনা হবে সেটা আমি তো বললাম, তো সেটাও আমরা দেখব এই নিউজের মাধ্যমে। তো চলুন আমরা নিউজটা কি আছে দেখি। সমস্ত ভারতীয়দের জন্য বড় খবর এটা অবশ্যই, দীর্ঘ অপেক্ষার পর অবশেষে আগামী মাসে আদমশুমারি বা জনগণনা শুরু হতে চলেছে। মোদি থ্রি পয়েন্ট জিরো সরকার ক্ষমতায় এসেই নিতে চলেছে কেন্দ্র। মূলত প্রতি দশ বছর পর করা হয় আদমশুমারি, এটা আমরা সবাই জানি। কিন্তু কোভিড নাইন্টিনের জন্যে বা মহামারীর জন্যে স্থগিত হয়ে গিয়েছিল এই যে আমাদের দু হাজার এগারো সালের পরে দু হাজার একুশে দু হাজার একুশে যে আমাদের জনগণনা, সেই জনগণনা কিন্তু হয়নি কোভিড নাইন্টিনের জন্য। আমরা জেনেছি যে কোভিড নাইন্টিন আসার পরে কত মানুষ মারা গেছে, কত সমস্ত বাইরে যারা কর্মচারী যারা কাজ করছিল, ঠিক আছে, তো সেই সমস্ত কর্মচারীদের কত তারা অসুবিধায় পড়েছিল, তো সেই সমস্ত ঘটনায় আমি যাচ্ছি না। তো সেই কারণে কোভিড নাইন্টিনের কারণে কিন্তু জনগণনা রুখে দাঁড়িয়েছিল। সেই জনগণনা শুরু হবে কিন্তু আগামী মাসে, মানে সেপ্টেম্বর মাসে দু হাজার এগারোর পরে। এবং সেটা কতদিন লাগবে টোটাল জনগণনা করার পরে, সেই সমস্ত তথ্যগুলোকে ঠিক করার পরে একদম কারেক্ট কোন ডেটে বা কোন সালেতে সেই জনগণনার প্রকাশ হবে সেই সালটাও আমরা দেখব। তো প্রথমে আছে কবে শুরু হবে নতুন করে জনগণনা। নতুন আদমশুমারি দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে শুরু হবে, সেপ্টেম্বর মাসে।
পুরো প্রক্রিয়া সম্পূর্ণ করে রিপোর্ট আসতে প্রায় দেড় বছর সময় লাগবে বলে আশা করা হচ্ছে। এই জনগণনা ফলাফল মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে প্রকাশিত হতে পারে, এটা কিন্তু আশা রাখা যায়। কারণ এত পুরো ভারতবাসী যা আছে, আমরা দেখেছি যে কত জনসংখ্যা বেড়েছে, প্রায় ওয়ান ফর্টি, ঠিক আছে, চলে গেছে একশো চল্লিশ কোটি, ওয়ান ফর্টি ক্রোর ভারতের জনগণনা হয়ে গেছে বা তার বেশি। তো এতজনের জনগণনা প্লাস সেই সমস্ত ডেটাগুলোকে এক কাছে করে তারপরে প্রকাশ করা, ফলাফল প্রকাশ করা, জনগণনার ফলাফল প্রকাশ করা অবশ্যই টাইম লাগবে। তো দেড় বছরের মধ্যে কিন্তু হয়ে যাবে, দু হাজার ছাব্বিশে মার্চে কিন্তু প্রকাশিত হতে। কিভাবে হবে জনগণনা? না, আদমশুমারির সময় সরকারি বা বেসরকারি কর্মীরা তথ্য সংগ্রহের জন্য বাড়ি বাড়ি যাবেন, এটা তো আমরা জানি, এগুলো জানার কিছু নেই। পরিবারের সদস্যদের সংখ্যা, তাদের নাম, বয়স, লিঙ্গ, চাকরি এবং অন্যান্য বিবরণ সম্পর্কে জিজ্ঞাসা করবেন, যেগুলো আপনাদেরকে উত্তর দিতে হবে। এবং কিছু নথিপত্র তারা জিজ্ঞাসা করতে পারে যে আছে কিনা আপনাদের, এবং সেগুলো হচ্ছে যেমন আধার কার্ড, প্যান কার্ড, আপনার ভোটার কার্ড, এই সমস্ত রেশন কার্ড, যে এগুলো যেগুলো আছে কিনা। কারণ এর আগে আমরা দেখেছি যে সিএএ যেটা, এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছিল। তো সেগুলো হয়তো এই সমস্ত কর্মচারীরা গিয়ে আপনাদেরকে জিজ্ঞাসা করতে পারেন যে আপনারা বাইরে কোথা থেকে এসে ঢুকে আছেন না এখানকারই বাসিন্দা। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদেরকে যেগুলো বললাম সেগুলোকে রেডি করে রাখতে হবে। আর কিছু প্রশ্ন করবে সেগুলো হয়তো উত্তর দিতে হতে পারে বা নাও দিতে হতে পারে, ঠিক আছে। আদমশুমারি কর্মীরা আপনার বাড়িতে এসে কি কি জিজ্ঞাসা করবেন এটা হচ্ছে আমাদের জানতে হবে। না, প্রথমে এক নম্বর হচ্ছে যে আপনার পরিবারে কতজন লোক বাস করেন, সদস্য সংখ্যা কতজন, এগুলো তো আমরা জানি সবাই, এগুলো তাদের নাম, বয়স এবং লিঙ্গ কি, পরিবারের সদস্যরা কোন কোন কাজে বা পেশায় যুক্ত আছেন, তারা অতিরিক্ত অন্যান্য প্রশ্ন করতে পারেন, ঠিক আছে, যেগুলো কোনো প্রয়োজন নেই, জরুরি নয়। আচ্ছা, এছাড়া হচ্ছে কি কি কাগজপত্র রেডি করে রাখবেন যেগুলো আমি বললাম সেই ডকুমেন্টসগুলো। একটা হচ্ছে যে আধার কার্ড, ভোটার কার্ড, পরিবারের প্রত্যেকটা সদস্যের কিন্তু আধার কার্ড, ভোটার কার্ড আর রেশন কার্ড এবং প্যান কার্ড কিন্তু আপনাদেরকে রেডি করে রাখতে হবে। হয়তো দেখবে না, কিন্তু রেডি করে রাখতে হবে যদি দেখতে চাই, কিন্তু আপনারা হয়তো সমস্যায় পড়ে যেতে পারেন দেখাতে না পারলে। মনে রাখবেন উপযুক্ত এই নথিগুলো লাগতেও নাও লাগতে পারে, তবুও সময়ে কাজে আসার জন্য সঙ্গে রাখলে ভালো হয়, ঠিক আছে। তো এই ছিল মূল ভিডিও বা মূল যে ইনফরমেশন তথ্য যে আমরা জেনে নিলাম যে কবে আমাদের আদমশুমারি বা জনগণনা শুরু হবে, কোন মাস থেকে, দু হাজার চব্বিশে সেপ্টেম্বর মাস থেকে, এবং তার ফলাফল প্রকাশিত হবে কত বছর পর সেটাও আমরা দেখলাম যে দেড় বছর পর দু হাজার ছাব্বিশে মার্চের মধ্যে হয়তো হতে পারে। অবশেষে হতে চলেছে কিন্তু জনগণনা, ঠিক আছে। তাহলে এবার কিন্তু আমরা পুরো অ্যাকচুয়াল যে ডেটা, জনগণনার যে অ্যাকচুয়াল, যে অ্যাকচুয়ালি আমাদের ভারতবর্ষে আমরা যে ওয়ান ফর্টি প্লাস ক্রোর বলছি, একশো চল্লিশ কোটির বেশি বলছি, তো অ্যাকচুয়ালি কত জনগণনা করার পরে কিন্তু সেই জনসংখ্যাটা আমরা জানতে পারবো যে ভারতের জনসংখ্যা অ্যাকচুয়ালি এখন বর্তমানে কত, ঠিক আছে। তো সেই অনুযায়ী কিন্তু বিভিন্ন অনেক কিছু কাজ সরকারের বিভিন্ন প্রকল্প বা অনেক কিছু স্কিম আছে বা অনেক কিছু সরকারের কাজ আছে, সেই অনুযায়ী চলবে। জনগণনাটা কিন্তু অনেকটা প্রয়োজন সরকারের ক্ষেত্রে এবং আমাদের জন্য। তো আমরা এখানে তথ্যটা জেনে নিলাম। ঠিক এইরকমই ভিডিও আপনারা যদি পেতে চান, ইনফরমেশনমূলক ভিডিও, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটার সাথে আপনারা লেগে থাকুন, মানে সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে? আপনাদের সাবস্ক্রাইব সাবস্ক্রিপশান কিন্তু আমার খুবই প্রয়োজন, আপনাদের সাপোর্ট কিন্তু আমার খুবই প্রয়োজন। তবে কিন্তু আমি বেশি বেশি করে কিন্তু আপনাদের জন্য এরকম ইনফরমেশনমূলক ভিডিওগুলো নিয়ে আসতে পারবো। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রাখবেন এরকম ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সবথেকে আগে। আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, লাইক করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? তো চলুন আজকে এই পর্যন্ত, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye bye.